এই বছরে অতিরিক্ত শীত পড়েছে, আর এই বছরের শীতটি আমার জীবনের কিন্তু একটি স্মরণীয় শীতকাল, যা আমি আগে কখনোই দেখিনি। এমন শীত যে হাত পা গুটিয়ে বিছানায় বসে থাকতে ইচ্ছা করছে, কোনোভাবেই কিন্তু মন চাইছে না কোনো কাজকর্ম করতে কিংবা কম্বলের তল থেকে উঠতে। এটি কার কার সাথে হচ্ছে? আমি জানি সকলের সাথে এই সমস্যাটি হচ্ছে। আর এতটা ঠান্ডা এখনই সহ্য করতে পারছি না আমরা, আর জাহান্নামের ওই ভয়ানক ঠান্ডা কিভাবে সহ্য করব বলুন তো? তো এখনো তো সময় আছে আল্লাহর পথে ফিরে আসার। তো যে যে যার পাপকর্ম থেকে অবশ্যই আল্লাহর পথে ফিরে আসি। আমি শুধু আপনাদেরকে বলছি না, আমি আমার নিজেকেও বলছি, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক আল্লাহর পথে চলার জন্য। তো সকলেই ভালো থাকবেন আর আল্লাহর পথে ফিরে আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।